হ্যালো বন্ধুরা, My Tech Bangla র নতুন আরেকটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমার এই চ্যানেলে বিভিন্ন কোম্পানির প্রতিনিয়ত নতুন নতুন সার্কুলারগুলো ভিডিও আকারে প্রকাশ করা হয় আপনাদের বোঝার সুবিধার ক্ষেত্রে। তো বন্ধুরা, তারই ধারাবাহিকতাও আজকে আমরা চমৎকার একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে চলে এসলাম আপনাদের মাঝে। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব ACI ফুড বা ACI কনজিউমার ব্র্যান্ড সম্প্রতি তারা একটি মার্কেটিং কাজের উপরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আপনারা যারা ACI Limited অথবা ACI কনজিউমার ফুডের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির জন্য অপেক্ষা করছিলেন, আশা করি তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে। বন্ধুরা, এই ভিডিওর কথাগুলো যদি আপনি সুন্দরভাবে বুঝে শুনে আপনি অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার চাকরি পাওয়ার পসিবিলিটি অনেক অনেক গুণ বেড়ে যাবে। তো বন্ধুরা, চলুন আমরা দেখি ACI কনজিউমার ব্র্যান্ড তারা কি কি পদের লোক নিয়োগ করবে এবং আবেদন আপনাকে কিভাবে করতে হবে, নাকি আপনাকে সরাসরি সাক্ষাৎকার দিতে হবে ইত্যাদি বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব ভিডিওর পরবর্তী অংশে। তো বন্ধুরা, চলুন আমরা চলে যাই তাদের মেইন যে সার্কুলার, সেই সার্কুলারে। সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন তারা সেলস রিপ্রেজেন্টেটিভ পদে সরাসরি সাক্ষাৎকারের জন্য বা সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে তারা সেলস রিপ্রেজেন্টেটিভ তারা নিয়োগ প্রদান করবে ACI কনজিউমার ব্র্যান্ড এই প্রতিষ্ঠানটিতে। তো সেলস রিপ্রেজেন্টেটিভ এই পদে একজন প্রার্থীর যে সকল দায়িত্বগুলো পালন করতে হয় সেগুলো হচ্ছে নির্দিষ্ট রুটে সেলস অ্যাপের মাধ্যমে আপনাকে পণ্যের অর্ডার সংগ্রহ করতে হবে, বিক্রয়ের লক্ষ্যমাত্রা আপনাকে অর্জন করতে হবে, পরিবেশক এবং বিক্রেতার সাথে সুসম্পর্ক আপনাকে কিন্তু অবশ্যই বন্ধুরা বজায় রাখতে হবে। মূলত যে কোনো সেলস রিপ্রেজেন্টেটিভ বা সেলস অফিসার বা বিক্রয় প্রতিনিধিতে এই দায়িত্বগুলো মূলত মোটা দাগে তাদের পালন করতে হয়। তো সেলস রিপ্রেজেন্টেটিভ সরাসরি সাক্ষাৎকারে এই চাকরিটি করতে গেলে আপনার শিক্ষাগত যোগ্যতা হতে হবে কমপক্ষে এইচএসসি পাস আপনাকে হতে হবে অথবা সমমানের কোনো ডিগ্রি আপনার থাকতে হবে এবং আপনার বয়স হতে হবে সর্বোচ্চ বত্রিশ বছর। যদি আপনি এসএসসি কমপ্লিট করে থাকেন এবং আপনার বয়স যদি বত্রিশ বছরের নিচে হয়, সেক্ষেত্রে এই চাকরিটি কিন্তু আপনি অবশ্যই বন্ধুরা আবেদন করতে পারবেন অথবা সরাসরি সাক্ষাৎকার তাদের যে ইন্টারভিউ ভেন্যু রয়েছে সেখানে আপনি দিতে পারবেন। তো বন্ধুরা, এই চাকরিটিতে আরো কিছু ক্রাইটেরিয়া রয়েছে, যেমন অভিজ্ঞতার কথা এখানে উল্লেখ করেছে এফএমসিজি পণ্য বিক্রয় কমপক্ষে এক থেকে দুই বছরের অভিজ্ঞতাদের অগ্রাধিকার তারা কিন্তু প্রদান করবে এবং অনভিজ্ঞ প্রার্থীরা আবেদন করতে পারবে এবং নির্বাচিত প্রার্থীদের সেলস ট্রেনিং দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, যাদের এখানে অভিজ্ঞতা নাই সে সকল ফ্রেশ ব্যক্তিরাও কিন্তু এই চাকরিতে সরাসরি আপনারা ইন্টারভিউ দিতে পারবেন, সেক্ষেত্রে তাদের ট্রেনিং এর ব্যবস্থা করবে সেলসের উপরে। এই চাকরিটি করতে গেলে কিছু প্রয়োজনীয় কাগজপত্র তাদের প্রয়োজন পড়বে, যেমন সদ্য তোলা রঙিন ছবি আপনার প্রয়োজন পড়বে, আপনার জাতীয় পরিচয়পত্র বা এনআইডি থাকতে হবে এবং সকল পরীক্ষা সনদের ফটোকপি সহ নির্ধারিত স্থানে আপনাকে উপস্থিত থাকতে হবে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন আপনার কি কি কাগজপত্র, কি কি দক্ষতা এবং আপনার শিক্ষাগত যোগ্যতা কি কি থাকতে হবে, তো ইত্যাদি সমস্ত কিছু আপনার সংগ্রহ রাখবেন এই চাকরির সাক্ষাৎকার দিতে গেলে। তো বেতন এবং অন্যান্য সুযোগ সুবিধার কথা এখানে তারা আলোচনা করেছে। প্রার্থীকে আকর্ষণীয় বেতন প্রদান করবে, টিএ দিয়ে, সেলসের উপর ইনসেন্টিভ, কমিশন এবং অন্যান্য সুযোগ সুবিধা কোম্পানির নির্ধারিত নিয়ম অনুযায়ী কিন্তু একজন প্রার্থীকে তারা প্রদান করবে অন্যান্য কোম্পানির মতোই। তো বন্ধুরা, এবার আমরা দেখতে পাচ্ছি সাক্ষাৎকারের স্থান, সময় এবং তারিখ এখানে উল্লেখ করেছে ঢাকাতে। আমরা বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি ঢাকাতে একুশ এবং আঠাশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, স্থান হচ্ছে ACI সেন্টার, দুইশো পঁয়তাল্লিশ তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা। এখানে আপনাকে উপস্থিত হতে হবে সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত। এরপরে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি গাজীপুরে বিশ এবং একুশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, স্থান হচ্ছে ACI ডিপো অফিস, বার বৈকা চান্দনা টিএনটি, টাইম কিন্তু সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত। এরপর আমরা দেখতে ফরিদপুরে বিশ থেকে একুশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, স্থান ACI ডিপো অফিস ছয় বাই এ, পশ্চিম গোয়াল চামট, নতুন বাস স্ট্যান্ড, ফরিদপুর, টাইম সকাল দশটা থেকে বিকাল চারটা। এরপর আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহে বিশ এবং একুশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, স্থান ACI ডিপো অফিস এগারো বাই খ, কাশর জেল রোড, ময়মনসিংহ, সব সময় সকাল দশটা থেকে বিকাল চারটা। এরপর রয়েছে কুমিল্লাতে বিশ এবং একুশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, স্থান A C I depot office, holding number একশো পঁয়ষট্টি বাই খ, ধর্মপুর স্টেশন রোড, কুমিল্লার, সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত। বন্ধুরা, প্রত্যেকটি ভেন্যুতে কিন্তু সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত তারা সরাসরি সাক্ষাৎকারের জন্য তারা স্থান উন্মুক্ত রেখেছে চাকরি প্রার্থীদের জন্য। এরপর আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রামে রয়েছে বিশ বিশ এবং একুশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, স্থান A C I depot office, Nandan housing society. তো বন্ধুরা, তারপর আমরা দেখতে পাচ্ছি সিলেটে বিশ এবং একুশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, স্থান ACI ডিপো অফিস, সাতচল্লিশ ধানসিঁড়ি, শাহী ঈদগাহ, সিলেট, সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত। এরপর রয়েছে বগুড়াতে বিশ এবং একুশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, A C A C depot, plot number উনত্রিশ একুশ, হোল্ডিং নাম্বার তেরোশো ষাট, থনথনিয়ান ওভাল রোড, বগুড়া, সকাল দশটা থেকে বিকাল চারটা। রয়েছে বরিশালে বিশ এবং একুশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, স্থান আরিফ ম্যানশন, পুরাতন শিক্ষা বোর্ড, হোল্ডিং নাম্বার দুইশো নিরানব্বই, ফরেস্টার লেন, নবগ্রাম রোড, বরিশাল, সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত। রয়েছে যশোরে বিশ এবং একুশে ফেব্রুয়ারি, স্থান ACI ডিপো অফিস, পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের বিপরীত পাশে, চাঁচড়া কোতোয়ালি, যশোর, সময় সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত। তো বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি এক দুই তিন চার পাঁচ পাঁচ চার পাঁচ দশ, তারা দশটি ভেন্যুতে সারা দেশে বন্ধুরা তারা সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে সেলস অফিসার বা সেলস রিপ্রেজেন্টেটিভ নিয়োগ করবে। তো বন্ধুরা, আপনারা যারা যারা ACI কনজিউমার ব্র্যান্ডের সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে সেলস অফিসার হিসেবে এই পজিশনে যুক্ত হতে চাচ্ছেন, আপনার বর্তমান ঠিকানা থেকে যে প্রতিষ্ঠান, যেই স্থানটি আপনার কাছে হয়, আপনারা সেই স্থানে আপনার প্রয়োজনীয় ডকুমেন্ট সহ এখানে আপনারা চলে যাবেন। আশা করি ACI কনজিউমার ব্র্যান্ডের সেলস অফিসার আপনাদের জন্য একটি দারুণ একটি চাকরির অপরচুনিটি রেখেছে।
বন্ধুরা, এ ছিল আজকের ভিডিও। এই প্রতিষ্ঠান সম্পর্কে অথবা এই পদ সম্পর্কে যদি আপনারা কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে বন্ধুরা জানাবেন, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আর সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে কিন্তু চাকরি পাওয়ার পসিবিলিটি নাইনটি পার্সেন্ট বেড়ে যায়। ধন্যবাদ আপনাদের সকলকে।